বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশ সেনার ভয়ে তাড়া করছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কারণ জাপানে গিয়েও বাংলাদেশের নির্বাচনে মুখ খুললেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তিনি কি বললেন থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব পদত্যাগের নাটক ছাড়ুন, ভোট করান, সেনার পর ইউনূসকে হুঁশিয়ারি বিএনপিরও, সংকটে বাংলাদেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আমায় এখানেই পুঁতে দাও, বাংলাদেশ ছাড়ার আগে এটাই শেষ কথা ছিল শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব যে কারণে নির্বাচনী রোডম্যাপ দিচ্ছে না সরকার, চাঞ্চল্যকর তথ্য ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ সেনার ভয়ে তাড়া করছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কারণ জাপানে গিয়েও বাংলাদেশের নির্বাচনে মুখ খোলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কি বললেন? 2026 সালের জুনের মধ্যে নির্বাচনের আশ্বাস দিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী তারো আসোর সঙ্গে সাক্ষাতের সময় ইউনূস জানিয়েছিলেন, 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে নির্বাচন হবে। 6 মাসের যে সময়সীমা দিয়েছেন তার মধ্যে নির্বাচন হয়ে যাবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। যদিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কথা মতো অতদিন অর্থাৎ 2026 সালের জুন পর্যন্ত অপেক্ষা করতে রাজি নয় প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি। সেই পরিস্থিতিতে বাংলাদেশ সেনার ভয় এবং ঘরোয়া রাজনীতির চাপের মুখে ইউনূস জাপানেও নির্বাচন নিয়ে মুখ খুললেন কিনা সেই প্রশ্ন উঠেছে। এমনিতে জাপানে যে ইউনূস গিয়েছেন তার নৈপথ্যে আর্থিক টানাটানি আছে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। পদত্যাগের নাটক ছাড়ুন, ভোট করান, সেনার পর ইউনূসকে হুঁশিয়ারি বিএনপিরও, সংকটে বাংলাদেশ। বুধবারের দুপুর ঢাকার ব্যস্ত এলাকা বলে পরিচিত নয়াপল্টনের রাস্তায় যতদূর দেখা যায় শুধু মানুষ আর মানুষ, স্লোগানে মুখরিত চারপাশ। দাবি একটাই, ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে নির্বাচন আয়োজন করতে হবে। রাজধানীতে বিরাট জনসমাবেশ আয়োজন করে মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারকে চ্যালেঞ্জ ছুড়ল খালেদা জিয়ার দল বিএনপি। সেই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ এ তাদের শীর্ষ নেতৃত্বের বার্তা স্পষ্ট, চলতি বছর শেষের আগে নির্বাচন চাই, তাই এই নিয়ে পদত্যাগের নাটক করে আর কোনো লাভ হবে না। কিছুদিন আগেই ঢাকার ক্যান্টনমেন্টে দাঁড়িয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তারপরেই রটে যায় প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করতে চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। যদিও সেই জল্পনা বাস্তবায়ন হয়নি। সেই সময় একাধিক বিএনপি নেতা দাবি করেছিলেন নির্বাচন এড়াতে পদত্যাগের নাটক করছেন ডক্টর ইউনুস। এদিন প্রকাশ্য সভা থেকে ফের একই অভিযোগ তুলল খালেদা জিয়ার দল বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা কারো পদত্যাগ চাইনি, আমরা চেয়েছিলাম নির্বাচনের একটি সুস্পষ্ট রোডম্যাপ, কিন্তু দেশের মানুষ দেখতে পেল কেবল পদত্যাগের নাটক। ঘটনাচক্রে ঢাকার যখন এই সমাবেশ হচ্ছে তখনই জাপান সফর করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। সফরের বিবরণ দিতে গিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং ফের একবার জানিয়েছে, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে বাংলাদেশে সাধারণ নির্বাচন করতে চায় তত্ত্বাবধায়ক সরকার। যদিও এদিন বিএনপির নেতৃত্ব বারবার বুঝিয়ে দিয়েছেন, কোনো মতেই তারা নির্বাচন পরের বছরে নিয়ে যেতে ইচ্ছুক নন। সেক্ষেত্রে ইউনূস সরকারের সঙ্গে তাদের সংঘাতে বাংলাদেশ ফের সংকট তৈরি হতে পারে বলে মনে করেছে ওয়াকিবহাল মহল। সেই সম্ভাবনা উস্কে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির অপর সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও। তিনি বলেন, সংস্কারে যদি ঐক্যমত্য না হয়ে থাকে তাহলে কান খুলে শুনে রাখুন, নির্বাচনের মাধ্যমে সেই সংস্কার করবে দেশের জনগণ। আপনারা সংস্কার করার কে? এদিনের সমাবেশের আয়োজনের দায়িত্ব ছিল বিএনপির যুব, ছাত্র ও স্বেচ্ছাসেবক বিভাগ। মূলত ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও ফরিদপুর থেকে এদিন হাজার হাজার বিএনপি কর্মী সমর্থক সমাবেশে যোগ দিয়েছিলেন। তাতেই কার্যত জনসমুদ্র তৈরি হয় নয়াপল্টন এলাকা, কার্যত স্তব্ধ হয়ে যায় রাজধানীর কয়েকটি অংশ। সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়াল মাধ্যমে বক্তৃতা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে নির্বাচনের ভবিষ্যৎ। জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময় নষ্টের আড়ালে তত্ত্বাবধায়ক সরকারের কারো ভিন্ন উদ্দেশ্য রয়েছে। ডিসেম্বরে নির্বাচন হবে, ভারত বা পাকিস্তান কারো আধিপত্য মানা হবে না বলেও সুর চড়ান তিনি। এর আগে একাধিক তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের মধ্যে নির্বাচন আয়োজন করতে পেরেছে, কিন্তু ইউনূস সরকার কেন 10 মাসেও তা পারল না, তারেক সেই প্রশ্ন তোলেন। ঢাকায় উপস্থিত নেতাদের মনোভাব ছিল আরও আক্রমণাত্মক। অন্যতম নেতা মির্জা আব্বাস বলেন, এই সরকারের মাথা থেকে নিচ পর্যন্ত পচে গিয়েছে, এই সরকারের মধ্যে যারা রয়েছে তাদের 90% বাংলাদেশের নাগরিক নয়। 9 মাসে যা পারেনি তা 9 বছর বা 90 বছরেও পারবেন না। এই দেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে একটা ব্যবস্থা করুন। সেনাপ্রধানের সুরেই রাখাইন করিডোর তৈরি করা যাবে না বলেও দাবি করেন আব্বাস। আমায় এখানেই পুঁতে দাও, বাংলাদেশ ছাড়ার আগে এটাই শেষ কথা ছিল শেখ হাসিনার। দেশ ছাড়তে চাননি শেখ হাসিনা। আন্দোলনের মুখেও তিনি বাংলাদেশেই থেকে যেতে চেয়েছিলেন, এমনকি নিজের বাবার মতো বুক চেতিয়ে মৃত্যুবরণ করতে চেয়েছিলেন। তাই সেনাকে বলেছিলেন, গুলি করো আমায়, এখানেই গণভবনে পুঁতে দাও। 2024 সালের 5 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল বাংলাদেশ। সেই দিন সকালে সেনাবাহিনীর কর্মকর্তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সতর্ক করেন গণ অভ্যুত্থান নিয়ে। অনুরোধ করেন যে তিনি যেন পদত্যাগ দিয়ে দেন প্রধানমন্ত্রীর পদ থেকে। কিন্তু পদত্যাগ দিতে চাননি শেখ হাসিনা। বলেছিলেন, আমায় গুলি করে দাও, আমায় গণভবনে পুঁতে দাও। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে মামলা চলছে। সেখানেই চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এই তথ্য তুলে ধরেন। ঢাকায় ছাত্র আন্দোলনের উপরে পুলিশ সেনার লাঠিচার্জ গুলি চালানোর তথ্য যেমন তুলে ধরেন, তেমনই শেখ হাসিনা দেশ ছাড়ার ঠিক আগ মুহূর্তে কেমন ছিল তাও তুলে ধরেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। প্রসঙ্গত, গত বছর আগস্ট মাসে আন্দোলনের মুখে বাংলাদেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যে কারণে নির্বাচনী রোডম্যাপ দিচ্ছে না সরকার, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে অনড় দেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বুধবার 28শে মে আলটিমেটাম দিয়ে সরকারকে অনেকটা চাপের মধ্যে ফেলে দিয়েছেন। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কয়েক দফা বৈঠকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছিল বিএনপি। অন্যদিকে সরকারও বারবার ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচনের কথা বলে আসছে। সরকারের মতে জুলাই অভ্যুত্থানে তাদের দায়বদ্ধতা রয়েছে, এই দায়বদ্ধতা শেষ করেই নির্বাচনে যাবেন তারা। সরকারের এমন ঘোষণাতে সমর্থন রয়েছে জামায়াত ইসলামপন্থী ও অভ্যুত্থানে অংশ নেওয়া তরুণদের দল এনসিপির। এমন পরিস্থিতিতে বিএনপির দাবি, সরকার নির্বাচন প্রলম্বিত করতে চায়। বিগত ফ্যাসিবাদী সরকারের মতো নির্বাচন ছাড়াই তারা দীর্ঘদিন ক্ষমতায় আঁকড়ে ধরে থাকতে চাইছেন। সংস্কার নির্বাচন প্রলম্বিত করার বাহানা ছাড়া আর কিছুই না। এর জন্যই সরকার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করছে না। রাজনৈতিক দলগুলোর এমন বিপরীতমুখী অবস্থানে জনমনে ধারণা, নির্বাচন কি আদৌ ডিসেম্বরে কিংবা সরকার ঘোষিত ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে অনুষ্ঠিত হবে।
এছাড়া নির্বাচনে বাধা কোথায়? বুধবার রাজধানী ঢাকার তারুণ্যের সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই মধ্যে টালবাহানা শুরু হয়েছে, যা চলছে কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী নির্বাচনের ভবিষ্যৎ। এরই ভেতরে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তী সরকারের ভেতরে এবং বাইরে কারো কারো মনে হয় ভিন্ন উদ্দেশ্য রয়েছে।